আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রতিবেদনে কেন আসা?
আসলে আমার একটা মনের মানুষ চাই তো, এই জন্য প্রতিবেদন আসা।
প্রতিবেদনে আসলে কি মনে মানুষ পাওয়া যায়?
না, এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে আমি বলবো বা মিডিয়া পার্সন সরে যাবে, তখন দেখা যাচ্ছে যে যখন এই ভিডিওটা কেউ দেখবে বা এরকম কেউ মানে চয়েস করবে, তখন অবশ্যই তারা মানে যোগাযোগ করবে বা আমাকে চাবে, এই জন্য আর কি। বাট গিয়ে গিয়ে তো আর মানে লাইফ পার্টনার খোঁজা যায় না, তাই না?
হুম, মানে শর্টকাট উপায়।
এই জন্য আর কি। জি জি, শর্টকাট উপায় খুঁজে বের করেছি আর কি।
যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে কি করবে?
যোগাযোগ করলে আমার ভিডিও শেষেই স্ক্রিনে দেওয়া আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, দেন এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে কথা বলবো বা মেসেজ করলে আমি রিপ্লাই দিব।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নদী।
কি করেন আপনি?
আমি এমনিতেই ছোটোখাটো একটা জব করি।
কী রকম মনের মানুষ খুঁজতেছেন আপনি?
আসলে মনের মানুষটা অবশ্যই ঠিক এরকম যে বয়স মানে একদম ইয়ং লাগবে না, বয়স দেখা যাচ্ছে হয়তো তিরিশ চল্লিশের মাঝামাঝি, একটু কর্মঠে থাকতে হবে, মানে একটু স্বাবলম্বী থাকতে হবে, আর দেন হচ্ছে অনেক কেয়ারিং আর দায়িত্ববান একটা লোক থাকবে, যাতে সে অনেক মানে আমাকে অনেক যত্নে রাখে আর কি। দেন তার মনটা অনেক ভালো হতে হবে, তার মনে হারানোর ভয় থাকবে। যে ব্যক্তির মনে হারানোর ভয় থাকে যে লাইফ পার্টনার হারিয়ে গেলে সে অসহায় বা তার লাইফটা নষ্ট হয়ে যাবে, দেন এরকম যদি কেউ মনের মানুষ থেকে থাকে, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তার সাথে আমি সারা জীবন আমার লাইফটা সেটেল করতে চাই।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি যে আপনার পরিচিত বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ কি নেই?
আসলে এরকম কেউ নেই, কারণ মানে পাচ্ছি না আর কি, কেউ বলছে না এই জন্য আর কি।
তাই এই জন্য সে তো এখন সে কীরকম ছেলে, দেশি না প্রবাসী, কোনটা পছন্দ আপনার?
জি জি। আসলে এই বিষয়টা হচ্ছে দেশি কিংবা প্রবাসী এটা তো বড় কথা না, তবে হ্যাঁ দেশিরা হচ্ছে দেখা যাচ্ছে যে মানে একটু কেমন যেন হয়, তাদের মনে হারানোর ভয়টা একটু কম থাকে। আর প্রবাসীরা হচ্ছে সারাদিন দেখা যায় কষ্ট করে, দেশের বাইরে থাকে, ফ্যামিলির জন্য তারা অনেক কষ্ট করে আর কি। তো তাদের তাদের একটা মানে টান থাকে আত্মীয় স্বজন বা আপনজনদের প্রতি, তাদের একটা অন্যরকম একটা টান বা হ্যাঁ মায়া মহব্বত হ্যাঁ থাকে।
রেসপেক্ট থাকে।
তো এরকম এই জন্য মানে প্রবাসী হলে ভালো হয়, দেশি হলে সমস্যা নেই আর কি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা, মা আর বোন আর আমি।
আচ্ছা, পছন্দের কোনো মানুষ আছে না? প্রেম টেম করছেন নাকি?
আসলে এই পছন্দের কোনো মানুষ নেই, পছন্দের মানুষ হলে তো অবশ্যই তাহলে আমি এই ক্যামেরার সামনে আসতাম না কখনোই নিউজ নিউজে। না না না, এরকম কিছু নেই,
নাই, আসলেই নাই।
আসলে নেই।
আচ্ছা, তো এখন কি সরাসরি বিয়ে না প্রেম, আগে কিছুদিন তার সাথে কথা বলবেন, দেখবেন, শিখবেন, তারপরে কোনটা?
অবশ্যই তো তাকে একটু দেখা উচিত, মানে না দেখলে তো আর ডাইরেক্টলি বিয়ে করা যাবে না। সে আমার সম্পর্কে জানবে বা আমি তার সম্পর্কে জানবো, এই জন্যই তো কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া। মানে মানে আমার সম্পর্কে সব জেনে শুনে যদি তার মনে হয় না মেয়েটা অনেক বেটার বা ভালো, তাই তাকে লাইফ পার্টনার করা যায়, অবশ্যই আমি অ্যাকসেপ্ট করব।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে আমাদের এখানে অনেক দর্শক আছে, হ্যাঁ, দেশি আছে, প্রবাসী আছে, তারা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে কেমনে কন্ট্যাক্ট করবে?
ভিডিও শেষে আমার স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমাকে আমি রিসিভ করব বা মেসেজে রিপ্লাই দেবো। অবশ্যই সে আমাকে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আপনি কি সবসময় লাইনে থাকেন?
সবসময় হ্যাঁ, আমার সবসময় লাইনে থাকি, বাট দেখা যাচ্ছে একটু জব করি তো, এই জন্য আপনার আটটা থেকে পাঁচটা পর্যন্ত আমি আসলে লাইনের বাইরে থাকি এই আর কি। তবে মাঝে মধ্যে লাঞ্চ টাইম একটু ফ্রি হলে আমি লাইনে ঢুকি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
ওকে।
আর একটা হলো কি যে আমি গরিব ঘরের।